সকাল সকাল ডিউটির কারণে আজ রান্নার জন্য আমার হাতে সময় খুবই কম, তাই মাত্র দশ মিনিটে ইউনিক একটা চিকেন রেসিপি বানিয়ে ফেললাম। প্রথমে খুব চিন্তায় ছিলাম যে এত কম সময়ে রান্না খেতে ভালো হবে তো, কিন্তু না, এই চিকেনের ইউনিক রেসিপিটা খেতে অসাধারণ হয়েছিল। চলুন দেখে নিই কীভাবে তৈরি করলাম এই Unique chicken recipe. নমস্কার, আমি পম্পা, পম্পার হেসেলে আজ Unique chicken recipe কীভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সকলের সাথে আমি শেয়ার করছি। এই Unique chicken রেসিপির জন্য পাঁচশো গ্রাম চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এর মধ্যে দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ গোটা জিরে, কিছুটা গোটা গরম মশলা। এরপর দিয়ে দিয়েছি গোলমরিচ। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সব শেষে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এই সমস্ত উপকরণ বেশ ভালো করে কিছুক্ষণ মাখিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য মাখিয়ে নেব। ততক্ষণে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকছে ওদিকে, আর এদিকে আমি চিকেনটা বেশ ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে এই চিকেনটা আমি একটা থালা দিয়ে ঢেকে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমার ভাতটা হয়ে গেছে। এরপর কড়াই গরম করে কড়াইটা একটু দিতে গেলেই এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা চিকেনটা। হ্যাঁ, এর মধ্যে কোনো রকম ফোড়ন দেওয়ার ঝামেলা নেই। আজ আমি এতটাই কম সময় রান্না করেছি, প্রথমে ভেবে নিয়েছিলাম যে আজ আর কড়াইতে দেওয়ার মতো কোনো ঝামেলাই রাখবো না। ফোড়ন যাতে দিতে না হয় তার জন্য ফোড়নের সমস্তটাই আমি চিকেন মাখানোর সময় দিয়ে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ধরে হালকা হাতে মাংসটা একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে মাংসটা রান্না করলে কিছুক্ষণ পরই দেখা যাবে এর মধ্যে থেকে জল ছাড়তে শুরু করেছে। ঢাকনাটা তুলে নিয়ে আবারও উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। চিকেনটা বেশ ভালো করে কষাতে হবে। চিকেনের জলটা যতক্ষণ না শুকায়, চিকেন থেকে যখনই তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝে নিতে হবে যে চিকেনটা কষানো হয়ে গেছে। চিকেন কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আধা গ্লাস জল দিয়ে দিয়েছি। খুব বেশি ঝোল করব না। এর মধ্যে আধা গ্লাস জল দিয়ে মশলাটা বেশ ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। জলের সাথে মশলাটা এভাবে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে রান্না করলে কি হয়, খুব সহজেই এবং তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং রান্নার স্বাদটাও একটু অন্যরকম হয়, খেতে বেশ ভালোই লাগে। ঝোলটা ফুটে এলে দেখে নিয়েছি আলুটাও গলে গিয়েছে, তার মানে চিকেনটা প্রায় তৈরি হয়েই এসেছে। এরপর চিকেনটা নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে হালকা হাতে এভাবে ঝোলের সাথে মিশিয়ে নিলেই তৈরি আজকের Unique chicken recipe. অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এই।